আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সম্মানীয় দর্শকবৃন্দ ও শ্রোতাবিন্দুকে জানাই সালামুন আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর কাছে দোয়া করি কি আমাদের সকলকে আল্লাহ তাআলা নিজের হিফজ আমানে রাখবেন এবং আমাদের সকলের জান, মাল, ইজ্জত ও আবরুর হেফাজত করবেন এবং আমাদের যুগের ইমাম ইমামে জামানা আজ্জালাল্লাহু তাআলা ফারাজাহু শরীফ তানার জোহরকে খুব তাড়াতাড়ি করে দেবেন এবং ওনার সৈন্যের ভিতরে যেন আমরা স্থান অর্জন করতে পারি সেই তৌফিক আমাদের দান করবেন। একটি খুব গুরুত্বপূর্ণ ম্যাটার নিয়ে আপনাদের সামনে এসেছি। এটা আমাদের অবশ্যই এই দিকটাই লক্ষ্য রাখা দরকার। সেটা কি? সেটা হলো এই, আজ প্রথম first January দু হাজার পঁচিশ। তো আমাদের ভিতরে আমরা জানি ডিসেম্বর মাসে আর জানুয়ারি মাসে ঠান্ডার সময় থাকে, তো আমাদের ভিতরে সকলে আমরা ঘুরতে বার হই। অবশ্যই ঘোরা ভালো জিনিস, কিন্তু এই ঘোরাকে আপনি ইবাদতে পরিণত করেন, ইবাদতে বদলে দেন, যাতে এটা ইবাদতের ভিতরে সামিল হয়ে যায় এবং সমাজকে রক্ষা করার চেষ্টা করেন। কেমনভাবে আমরা এটা ইবাদতে, এই ঘোড়াকে ইবাদতের ভিতরে নিয়ে আসতে পারি? আপনি যখনই ঘুরতে যাবেন, আমরা যখনই ঘুরতে যাব, তখন যে জিনিসগুলো দেখব, অবাক জিনিসগুলো, সেগুলো দেখার পরে আল্লাহর যে আল্লাহ আল্লাহ খালিক এবং আল্লাহ যে সমস্ত জিনিসগুলোকে বানিয়েছে, আল্লাহর দিকে যেন আমাদের ধ্যান চলে যায়, অর্থাৎ সেই জিনিস নিয়ে চিন্তা ভাবনা করা দরকার। কে যখন আমরা কোনো জায়গায় যাব পাহাড় দেখতে, তো যেন পাহাড় দেখে আল্লাহ স্মরণ আসে কি আল্লাহ এত সুন্দর পাহাড়কে বানিয়েছে, আল্লাহ এত সুন্দর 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 জিনিসকে বানিয়েছে, এত সুন্দর নদী বানিয়েছে, আল্লাহ তাআলা এত সুন্দর পাহাড়ের ওপর থেকে ঝর্ণা ঝরে পড়ছে, এত সুন্দর মঞ্জার, এত সুন্দর দৃশ্য আল্লাহ বানিয়েছে। তো আল্লাহ মহান, আল্লাহর ক্ষমতার আগে কারোর ক্ষমতা নেই। এই সমস্ত জিনিসের উপরে আমাদের চিন্তা ভাবনা থাকা দরকার, অর্থাৎ যেন আমাদের চিন্তা আল্লাহ পর্যন্ত নিয়ে যায়। এবং যদি আমরা আরও চিন্তা ভাবনা করি যে জিনিস আমরা ঘুরতে যাচ্ছি, কখনো এমন হচ্ছে না তো আমাদের এই ঘোরা আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে না তো? আমি আমার ফ্যামিলিকে নিয়ে বার হলাম, আমার ফ্যামিলিতে কোনো এমনভাবে যাচ্ছে না যেটা শরিয়াতের বিরুদ্ধে, এমনভাবে গেলে কিন্তু আপনি নিজেও জাহান্নামের আগুনে জ্বলবেন এবং তার সাথে সাথে পরিবারকেও জ্বালাচ্ছেন। কারণ কি, আমি আমার পরিবার, আপনি আমার আপনার পরিবারকে যদি আপনার পরিবারকে নিয়ে যান এমন পোশাকে যে পোশাক শরিয়াতে অবহিত করেছে, এমনভাবে যদি আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে যান কি আপনি আপনার ফ্যামিলিকে পাঁচটা মানুষের সামনে, দর্শকের সামনে এমনভাবে প্রকাশ করছেন, এমনভাবে দেখাচ্ছেন যেটা কোনো রকমভাবে আহলে বাইত আলাইহিস সালামের চাহনেওয়ালাদের এরকম সিরাত হওয়া কোনো রকমভাবে গ্রহণযোগ্য নয়। যেমন আমরা সকলেই জানি বিবি জাহরা সালামুল্লাহ আলাইহার কন্যা বিবি জাইনাব সালামুল্লাহ আলাইহা, তিনি কারবালায় কত কষ্ট করে পর্দার জন্য কত তিনি আশা রেখেছিলেন যে পর্দা আমাদের দোয়া হোক। সেই বিবি জাহরা সালামুল্লাহ আলাইহার কন্যা জাইনাব সালামুল্লাহ আলাইহার যদি আমরা চাহনেওয়ালা, আমাদের মা বোনেরা চাহনেওয়ালি হয়ে থাকেন, তাহলে কিভাবে আমার মা বোনেরা বেপর্দা হয়ে বাজারে অন্য জায়গায় ঘুরতে বার হতে পারে? এবং আমাদের সকলকে এই সমস্ত জিনিসের ভিতরে একটু গৌর করা দরকার। বিশেষ করে আমি আমার বাচ্চাকে নিয়ে যাচ্ছি, আমার বাচ্চা দশ বছর, বারো বছর, তেরো বছর, পনেরো বছর বয়স, আঠারো বছর বয়স, সেই বাচ্চাকে এমন জায়গায় ঘুরতে নিয়ে যাচ্ছি যেখানে যাওয়া কোনো রকমভাবে বৈধ নয়। এমন এমন পোশাক পরা আছে, এমন এমন দৃশ্য আছে যে দৃশ্য দেখলে আমার বাচ্চার ভিতরে ওই বুড়া, ওই খারাপ অনুপ্রভাব আমার বাচ্চার ভিতরে আসতে পারে। আমার বাচ্চাকে এই এক মুহূর্তের ঘোরা কি আমার বাচ্চাকে খারাপ করে দিবে না তো? এমন জায়গায় নিয়ে যাওয়া দরকার যেখানে আমার বাচ্চা যেন সে নিজের তার পরের জীবন যেন গোনায় লিপ্ত না হয়। এমনভাবে ঘোরা দরকার যেন আমাদের আমাদের দৃষ্টি, আমাদের চিন্তাভাবনা আল্লাহ পর্যন্ত পৌঁছে দেয়। কি আমাদের চিন্তাভাবনা একটা একটা জিনিস দেখে যেন আল্লাহ পর্যন্ত পৌঁছে দেয়, আল্লাহর কুদরত পর্যন্ত পৌঁছে দেয়। এবং আমাদের ঘোরা থেকে ঘোরা ঘুরতে যান, খুব ভালো জিনিস, ঘুরতে যাচ্ছেন, কিন্তু সেই ইসলামের দায়রার ভিতরে রেখে নিজে ঘুরতে যান থেকে, কারণ এমন কোনো যেন না হয় কি ইসলামের দায়রার বাইরে। আর যদি আমরা আরেকটু কিছু দেখি, তো দুটো একটা জিনিস আমি অ্যাড করতে চাই। আজ পয়লা জানুয়ারি, তো আমাদের ভিতরে যে দেখা যাচ্ছে অনেকজনা খুশিতে মেতে যায় কে প্রথম বছরের প্রথম দিন। তো আপনি খুশি যদি করেন তাহলে আপনি এমন কিছু করবেন না যে খুশি আপনাকে হারামে লিপ্ত করবে। আপনি আপনার বন্ধুদের বন্ধুদের সাথে পিকনিক করছেন, কিন্তু ওই পিকনিকে যেন এমন কিছু না থাকে যেটা শরিয়াতের বাইরে। আপনি আপনার ফ্যামিলির সাথে ঘুরতে যাচ্ছেন, এই ঘোরা যেন আপনার হারামে লিপ্ত না হয়। আপনি আপনার বাচ্চাদের নিয়ে কোনো জায়গায় বার হচ্ছেন, এই বার হওয়া, এই ঘোরা যেন আপনার বাচ্চার ভবিষ্যৎ নষ্ট না করে। তো এইদিকে অবশ্যই খেয়াল রাখবেন, আর অবশ্যই আল্লাহর কুদরত পর্যন্ত যাওয়ার চেষ্টা করবেন, নিজের চিন্তা ভাবনা নিয়ে যাবেন। তো ইনশাআল্লাহ আমরা সকলেই আল্লাহর আল্লাহর প্রকৃত বান্দা এবং আল্লাহর মহিব, আল্লাহর নিকটতম বান্দা হয়ে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবো, আল্লাহর মাহবুব বান্দা হতে পারবো। আর আল্লাহর কাছে দোয়া করি কি আমাদের সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দেবেন এবং আমরা যেন সর্বক্ষণ আপনার ইবাদত করতে পারি সেই তৌফিক আমাদের দান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।